আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. তো আমি আজকে ব্লগটা করছি কারণ আজকে একটু আমাদের বাড়ি থেকে, মানে আমার বাপের বাড়ি থেকে একটু পাহাড় আছে, পাহাড়ে বেড়াতে যাব, তাই এখানে ব্লগটা করছি। আর ব্লগ খুব ভালো করে করতে পারি না। এ দেখো মরিয়ম আমার সঙ্গে যাচ্ছে, প্রচুর রোদ, ঘেমে যাচ্ছি, প্রচুর রোদের মধ্যে যাচ্ছি আজকে। আজকে জানো তো কত রোদ। তো এ দেখো আমাদের বাড়িটা দেখতে চাইছিলে, এটা আমার বাপের বাড়ি। তো বাপের বাড়ি এটা খুব একটা আমরা মানে বড়, এটা আমার মা, এ মরিয়ম আছে, রানীও আছে,
মরিয়ম
আর এই মরিয়ম রেডি হয়ে আছে। মরিয়ম হাই করছে সবাইকে। এই এটা হচ্ছে আমার দিদির ছেলে, হাই করছে। এটা জাসমিন, এটা আমার দিদির মেয়ে। তো সবাই মিলে আমরা আজকে মানে পাহাড়ের দিকে যাচ্ছি ঘুরতে। তো তোমরা দেখতে থাকো আমার সঙ্গে, আমরা কোথায় যাচ্ছি আর কীরকম একটা ছোট্ট একটা পাহাড়, মানে ড্যাম বলা যায় ওটাকে। তো ড্যাম্পে এখন পানি আছে কি না সেটা এখনও জানি না, তো তোমরা গিয়ে দেখতে পাবে। চলো আমার সঙ্গে থাকো। তো দেখো রাস্তার মধ্যে হাঁটছি এবার, এ দেখো রাস্তায়, তো রাস্তায় চলে এসেছি।
হ্যাঁ, লিফটটা সেই লিফটটি আর নেই তো।
অনেকটা অনেক ভিডিও বড় হয়ে যাবে বলে মাঝে মাঝে কেটে দিয়েছি, ভিডিওটা অনেক বড়, তো একটু মতো নিয়েছি। আমাদের বাড়ি থেকে প্রায় হাফ কিলোমিটার পর্যন্ত। তো এ দেখো চলে এসেছি, এখানটা পাহাড়, তো পাহাড়ের মধ্যে চলে এসেছি।
বন্ধুরা, মরিয়ম রানী নেমে গেছে এখানে।
এ দেখো মরিয়ম নেমে গেছে, রানিও নেমে গেছে, আর জাসমিন দেখো ওই মানে পানির নিচে নেমে গেছে।
হ্যাঁ, তো জাসমিন আরে ওরা আবার একটা ভিডিও করছে, ওরা ওদের কাছে একটা ফোন আছে।
তো মরিয়ম নামতে পারছে না, আস্তে আস্তে নামছে।
মরিয়ম নেমে যাচ্ছে। এ কোথায় যাস না, এখনই বান চলে আসবে, ভাসিয়ে নিয়ে চলে যাবে।
আর জাসমিন তো অনেক দূরেই আছে, আর রানীকে ডাকছে, তো আয় আমরা দুজনাতে এখানে ভিডিও বানাবো।
যাস না রানী, জাসমিন আর এই তো মরিয়ম। মরিয়ম তুমি যাবে?
তো মরিয়ম নামতে পারছে না, তো মরিয়মকে নামাবো দেখি চেষ্টা করে।
যেও না, ঠিক আছে, ওরকম করে হবে না।
তো এবার যাচ্ছি, ওখান থেকে চলে এলাম, একটু পাহাড়ের দিকে গেলাম। তো পাহাড়ের দিকে এইও যাচ্ছি। তো আমি তো ক্যামেরাটা করছি, আমাকে দেখানো যাচ্ছে না, ক্যামেরাটা ওরা ধরতে পারবে না, ওরা সব ছোট।
তো পাহাড় দিকে যাই।
আর আমিও ভ্লগ ভালো করে করতে জানি না, যেমন পারছি তেমনি করছি। তো বন্ধুরা সবাই পাহাড়ে চাপছে, দেখুন এটা হচ্ছে পাহাড়। আমরা প্রত্যেক ঈদের উপলক্ষে এখানে আমরা ঘুরতে আসতাম, মানে আমাদের বাড়ি থেকে 1 কিলোমিটার দূর, আমার বাবার বাড়ি থেকে।
আগে যেমন ছিল।
মানে এটা মরিয়মের মামার বাড়ি এসেছি।
রানী ফোন ঘাটছে আর মরিয়ম আরে পাহাড়ে চাপছে।
তো রানী বসে আছে, ভিডিও বানাবে। আর মরিয়ম আর তার জাসমিন ওরও দুজনা দেখো উপরে চেপে আছে।
দেখো কত সুন্দর একটা জায়গা। এখানে আমরা আগে বেড়াইতে আসতাম, এখন বলবো না, পরে বলবো সব।
আরও অনেক মেহমানরাও এসেছে বেড়াইতে, তো তোমরা দেখতে পাবে, এই দেখো ভিডিওতে দেখতে পাবে তাদের কাছকে জাসমিন যাচ্ছে, আর রানী মরিয়মও যাচ্ছে তাদের কাছকে।
তো আরও সবাই এখানে ঘুরতে এসেছে, পাহাড় বটে এটা। তো জাসমিন চেপে গেল, মরিয়ম চাপছে।
সবাই পাহাড়ে চাপতে।
তো আমরা নিচে নেমে গিয়ে দেখাবো।
তো পাহাড়টা এখন তো ঘাস হয়ে গেছে, তখন ঘাস ছিল না, শুধু পাথর আর পাথর।
নামতে পারবি তোরা? নাম।
এত সুন্দর লাগতো। এখানে সবাই শুটিং তুলতে আসতো, ছবি তুলতে আসতো,
ছোট্ট মতো একটা ড্যাম। তো নামও দেখি, কত সুন্দর একটা জায়গা।
শুটিং তুলতে আসতো, ছবি তুলতে আসতো। জাসমিন রানী দেখো ওইদিকে যাচ্ছে।
এখানে এসেছে ঘুরতে। আমার মানে মরিয়মের মামার বাড়িতে
আর কত সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড, এখানে ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর, মানে এখানে প্রায় ছবি তারা ভিডিও করা খুব সুন্দর লাগে।
কিছু একটু দূরে, একটু হাফ কিলোমিটার দূরে এখানে বেড়াতে এসেছি।
তো এখানে ভাবছি মরিয়মের অনেকগুলো ভিডিও শ্যুট করব।
মরিয়ম কেমন লাগছে? টাটা দাও।
তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, জাসমিন পাহাড়ের থেকে নেমে গেল।
রানী বসে থাকবে, রানী এখন ওইদিকে কি করছে। আর এই দেখো ভয় লাগছে, মরিয়মকে ধরে নিল আর দিদিরা।
তো মরিয়ম এই দেখো মরিয়ম চাপতে পারছে না, মরিয়ম চাপতে পারছে না, জাসমিন তুলে তুলে দিচ্ছে।
তো চলে গেল অনেক উঁচুতে।
তো এটা হচ্ছে পাহাড়, আমি নিচে থেকে তোমাদেরকে কত নিচু থেকে উপরে আছে।
তুলে তুলে দিচ্ছে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, পাহাড়টা অনেক উঁচু আর খুব সুন্দর দেখার একটা জায়গা। তো রানীকে ছবি তুলে দিচ্ছে জাসমিন, আর আমি এদিকে ক্যামেরা করছি।
পাহাড়গুলো দেখাচ্ছি।
আমাকে তো দেখানোই যাচ্ছে না, কারণ আমি কি করে দেখাবে, ওরা ক্যামেরা ধরে না।
আর এটা যেটা আমি দেখলাম লিফট থেকে জল বেরোয়।
বলছে মা তুমি ধরো। আর এটা হচ্ছে এই ঘর বাড়িটা যেটা রয়েছে এখানে মানে পানি সব সময় ঝিঝি ঝিঝি করে ঝর্ণার মতন ঝরতো।
এটা।
চলানো হলো, দেখানো হলো না, গোটায় চলে এলাম। এবার শেষ পর্যন্ত বাড়িতে চলে এলাম, গোটা তো দেখানো হলো না। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো হালকা করে তোমাদেরকে দেখালাম, আর আমি ভালো করে মানে ভিডিও করতে পারলাম না, যেমন পারলাম তেমনি দেখাইলাম। তো বন্ধুরা ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো। আমার এই ব্লগটা ছোট্ট একটা, তো এটা থার্ড ব্লগ না ফোর ব্লগ বলতে পারছি না। তো বাই বন্ধুরা, এখানে ব্লগটা শেষ করছি, তোমরা আজকে দেখে নেবে।